হ্যালো ফ্রেন্ডস, বনমালী গার্ডেনিং এবং কুকিংয়ে নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমি একটা ভিন্ন স্বাদের চিকেন কষার রেসিপি আপনাদের দেখাবো, আপনাদের ভালো লাগবে আশা করি। এর জন্য আমি নিয়ে নিয়েছি 800 গ্রাম উইথ বোন চিকেন মাঝারি করে কেটে নেওয়া, আর নিয়েছি একটা বড় সাইজের আলুকে ডুমো করে কেটে, একটা বড় পেঁয়াজ পেস্ট করে এবং আরেকটি পেঁয়াজ কুচিয়ে, কয়েক কোয়া রসুন, আদা, কাঁচা লঙ্কা, রসুন পেস্ট এবং একটি টমেটো কুচি করে কাটা। এবার আমি একটা ফ্রাই প্যানে এই রান্নার জন্য একটা মশলা তৈরি করে নেব। এর জন্য কয়েকটি শুকনো লঙ্কা, দুটো তিনটে তেজপাতা এবং গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ 4 পিস করে এবং এক বড় চামচ মতো জিরে আমি রোস্ট করে নেব। এটা ততক্ষণই ভাজবো যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা পুড়ে গেলে রান্নায় গন্ধটা, স্মেলটা ভালো আসবে না এবং খেতে খারাপ হবে। তাই আপনাকে এটা আঁচটা কমিয়ে ভালো করে এটা দেখে ভেজে নিতে হবে। ভাজার পরে মশলাটা আমাকে ঠান্ডা করে পেস্ট করে নিতে হবে, গুঁড়িয়ে নিতে হবে শুকনো। এবার গ্যাসে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি সর্ষের তেলেই এই রান্নাটা করব। তেলটা হয়ে গেলে এতে চিকেনের জল ঝরিয়ে সেই চিকেনটা তেলের উপর দিয়ে দেবো। এইভাবে যদি চিকেন একটু আগে তেলের উপর ভেজে নেওয়া হয় তাহলে চিকেনের টেস্টটাও খুব ভালো আসে এবং যে চিকেনের একটা আলাদা আলগা স্মেল আছে সেই গন্ধটা হয় না। বাড়ির লোকরাও ভালো খাবে। একবার করে দেখবেন আমার মতো, দেখবেন ভালোই হবে। আমি তেলের উপর চিকেনটাকে একটু ভেজে নেব। তাহলে খুব বেশি ভেজে নেব না, খুব বেশি ভাজলে সেটা মানে স্টিকি হয়ে যাবে। তাই গ্যাসটা একটু হালকা আঁচে রেখে চিকেনটাকে নেড়ে নিতে হবে। আমি তেলের উপর চিকেনটাকে একটু নেড়ে নিচ্ছি। একই সাথে আমি রান্নার সময়টা একটু কমানোর জন্যে অন্য একটি গ্যাসে একটু একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে তেল দিয়ে যে আলুটা আমি নিয়েছি সেই আলুটাকেও ভেজে নেব। আমি চিকেনটা আবার একটু নেড়ে দিলাম যাতে চিকেন পোড়া না লেগে যায়, সেইটা আপনাকে খুব ভালো করে দেখতে হবে। এবার আমি অন্যদিকে আলুও ভেজে নেব। আমি আলুগুলো দিয়ে দিয়েছি তেলে অন্য একটা ফ্রাই প্যানে এবং তাতে আন্দাজ মতো নুন এবং একটু হলুদ দিয়ে দেবো। এই নুন হলুদ সহযোগে আমি আলুটা ভেজে নেব। আপনারা যারা আলু খান না বা ভালোবাসেন না তারা আলু নাও দিতে পারেন, আলু ছাড়াও এটা হবে এবং ভালোই হবে। আমার বাড়িতে একটু চিকেনের সাথে আলু হলে ছেলে, ছেলের বাবা দুজনেই ভালো খায়, তাই আমি একটু আলু, অল্প একটা আলুকেই ডুমো করে কেটে নিয়েছি। এবার চিকেনেও আমি একটু নুন এবং দিয়ে দেবো একটু হলুদ, আন্দাজ মতো নুন হলুদ দিয়ে এবার আমি চিকেনটাকে নেড়ে নেব। দেখুন কি সুন্দরভাবে চিকেনের জলটা নষ্ট হয়ে গেছে, মজে গেছে এবং চিকেনটাও একটা ঝরঝরে ভাব এসে গেছে। এইভাবে চিকেন করলে চিকেনটা খুব সুন্দরভাবে কষানোও হয় এবং সফটও হয়। একবার করে দেখবেন, কিন্তু খুব বেশি ভাজবেন না, তাহলে কিন্তু আবার স্টিকি হয়ে যাবে। আমার এটা ভালোভাবে দেখানোর জন্য একটু সময় নিচ্ছি, কিন্তু ভাজতে বেশি সময় কিন্তু আমি এটা নিইনি। 5-7 মিনিট মতো চিকেনটা আপনারা একটু ভেজে নেবেন। এবার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। সেই নুন হলুদের সহযোগে তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম এবার পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো এবার একটু এদিকে ভেজে নেব। পেঁয়াজগুলো আমি এবার ভেজে নিচ্ছি। এখানে কোনো নুন বা হলুদ আমি দেব না, কারণ আলু ভাজার সময় যে নুন হলুদ দিয়েছিলাম সেই নুন হলুদের সাথেই পেঁয়াজটা আমার ভাজা হয়ে যাবে। এটাও পোড়া পোড়া করে ভাজবো না, একটু রঙটা চেঞ্জ হবে শুধু, সেরকমভাবে আমি ভাজবো। এদিকে আমার চিকেনটা মোটামুটি হয়ে গেছে। এবার আমি এই চিকেনটাকে তুলে নেব। দেখছেন বন্ধুরা কি সুন্দরভাবে আমার চিকেনটা অনেকটাই জলটা মজে গেছে। এবার আমি এই চিকেনটা তুলে নেব এবং কড়াইয়ের তেলটা আমি ওই পেঁয়াজের মধ্যে, পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে কড়াইটাকে পরিষ্কার করে নেব। না হলে এর মধ্যে মশলা দিলে সেই মশলাগুলো লেগে যাবে এবং খেতে সেটা ভালো হবে না, একটা পোড়া পোড়া স্মেল এসে যাবে। কড়াই পরিষ্কার করে আমি আবার বসিয়ে দিয়েছি এবং ওই তেল পেঁয়াজ সব কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিলাম। এবার এর মধ্যে কিছু কিছু মশলা আমি যোগ করব এবং যে ফ্রাই প্যানটায় আমি পেঁয়াজ ভেজেছি সেটাতে কিছুটা জল আমি দিয়ে দেবো গরম করার জন্য। এবার এই পেঁয়াজের মধ্যে আমি যে রসুন, কয়েক কুচি রসুন নিয়েছিলাম সেটা দিয়ে দেবো। পেঁয়াজ পেস্টটা, বড় একটা সাইজের পেঁয়াজ পেস্ট আমি নিয়েছি, সেটাও দিয়ে দেবো। এবার এই পেঁয়াজ আর রসুন, পেঁয়াজ বাটা সব একসাথে একটু ভাজা ভাজা হলেই পেঁয়াজের পেস্টের জলটা একটু মজে গেলেই তার মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা, আদা, রসুনের পেস্ট প্রায় চা চামচের 3 চামচ মতো, আর একটা কুচনো টমেটো। এখানে আমি টমেটো পেস্ট ব্যবহার করিনি, কারণ হচ্ছে রান্নাটায় আমি একটু দই দেবো, তার জন্য টমেটোটাকে আমি পেস্ট করে দিইনি, টমেটোটা কুচোনোই দিয়েছি এবং কুচোনো টমেটোই এখানে খুব ভালোভাবে মজে যাবে। এইবার সব মশলাগুলোর সাথে এবার আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম রঙের জন্য, আর দেব আমি মিক্সিতে পেস্ট করে গুঁড়িয়ে নেওয়া গোলমরিচ, যেটা একটু ঘষা ঘষা মতো থাকবে, সেই রকম খুব মিহি পেস্ট নয়, সেই রকম একটি গুঁড়োনো গোলমরিচের গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা খুব ভালোভাবে হয়ে গেলে তার মধ্যে আমি ফ্যাটানো টক দই 3 চামচ ব্যবহার করব। এই টক দই সহযোগে মশলাটা একটু গ্যাসটা কমিয়ে এটা নাড়তে হবে, যাতে টক দইটা দেওয়ার পরে ফেটে না যায় মশলাটা। এবং এটা ভালোভাবে হয়ে গেলে তার মধ্যে এই যে ভেজে রাখা চিকেনটা এবং চিকেনের তেল সব কিছু আমি দিয়ে দেব। এবার এটাকে একটু মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এর আগে আমি চিকেনগুলোকে তেলের উপর ভেজে নিয়েছি, তখন মশলা দেওয়া ছিল না। এই মশলার সঙ্গে এবার এটা সুন্দর করে নেড়ে একটু কষিয়ে নেব। এই রকমভাবে আপনি প্রায় 7-8 মিনিট এই মশলা সহযোগে চিকেন সহযোগে খুব ভালোভাবে একটু কষাতে হবে। এবং মশলাগুলোও কষানো আছে, চিকেনও একটু ভাজা আছে, আপনার কাঁচা গন্ধটাও থাকবে না, খুব সুন্দর একটা স্মেলও বেরোচ্ছে। এইবার এইভাবে কষাতে কষাতে আপনার রান্নাটা প্রায় অনেকটাই হয়ে যাবে। কিন্তু চিকেন যতই মনে হবে যে রান্না হয়ে গেছে, সলিড পিসগুলো কিন্তু সেই শক্তই থাকে। তাই জন্য এটাকে জল দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে আপনি যদি আবার কমিয়ে নেন তাহলে চিকেনের সলিড পিসগুলো খুব সফটও হয় এবং চিকেন খেতেও বেশ ভালো হয়। এবার আমার মশলার তেল বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার খুব সুন্দরভাবে চিকেন এবং মশলা কষানো হয়ে গেছে। দেখানোর জন্য এটা মনে হচ্ছে যেন অনেক সময় লাগছে, কিন্তু আমি তেমন বেশি সময় লাগে না। আপনাদের ভালোভাবে দেখানোর জন্য এটা একটু আমি সময় নিয়েছি। এইবার দিয়ে দেবো যে মশলাটা আমি গুঁড়িয়ে রেখেছিলাম ভাজা মশলাটা, সেই ভাজা মশলাটা আমি 2 চামচ মতো দিয়ে দেবো এবং যে আলু ভেজে রেখেছিলাম সেই আলুটাও এখন আমি দিয়ে দেব। এবার ওই মশলা এবং আলু আর আগের যত মশলা দিয়েছি সব সহযোগে চিকেনটাকে খুব ভালো করে নেড়ে নেব। বেশ দারুণ স্বাদের এক chicken recipe, যা সচরাচর এমনি চিকেনের থেকে অনেক ভালো হয় খেতে, বাড়ির লোকও খুব ভালো খাবে। একবার করে দেখবেন। এবার যে ফ্রাই প্যানে আমি জলটা দিয়ে বসিয়ে দিয়েছিলাম সেই গরম জল কিছুটা আমি এর মধ্যে ঢেলে দেবো। এতে কিছুতেই কোনো কাঁচা জল ব্যবহার করবেন না, তাহলে ভালো হবে না। এই জল গরম করে নেওয়া দেওয়া দিয়ে দিলাম আমি। এবার এটাকে একটু ফুটতে দেবো। ফুটে আলুটাও এর সাথে বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। চিকেনটাও প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আরও যে সলিড পিসগুলো একটু কেমন শক্ত থাকে সেটাও থাকবে না, খুব নরম হয়ে যাবে। খাসির মাংসকেও হার মানবে এইভাবে রান্না করলে। আমার চিকেনটা হয়েই গেছে। এর সাথে যেহেতু টক দই দিয়েছি তাই ছোটো এক চামচ চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এবার প্রায় সুন্দরভাবে আমার এই চিকেন হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় সুস্বাদু হয়েছে। নামিয়ে নিলাম আমার এক নতুন স্বাদের চিকেন কষা। আপনারাও বাড়িতে বানাবেন, কথা দিলাম সবাই ভালোই খাবে।